আরে এই গ্রামে যারা যারা কলা খাবে তাদেরকে আমি একবারে মেরে ফেলবো। আরে বাচ্চারা, তোমরা কি কলা খাবে? এই কলায় তো বিষ আছে, তোমরা খালিতে মরে যাবে। হা হা হা। এই ছেলে, তুমি কি কলা খাবে? হ্যাঁ আন্টি, আমি কলা খাবো, কলা তো আমার অনেক পছন্দ। এই নাও কলা খাও। এখন তো তুইও বিশালা কলা খেয়ে মরে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে শোনো শোনো এলাকাবাসী, আমাদের এলাকায় তো কলা আলা চুড়েল চলে এসেছে, সবাই তাদের ভাগো ভাগো, এখন তো তোকেও মারবো। তার আগে তুমি তো আল্লাহ ছবিটাকে ভালোবাসো তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি না করো তাহলে বুঝবো তুমি ছবিটাকে ভালোবাসো না। আরে এই কলার জন্য তো আমার মৃত্যু হয়েছে, এই জন্য আমি সবাইকে মেরে ফেলি, এখন তো তোকেও ছাড়বো না। আরে গাঞ্জি চুড়েল, তুমি একদমই ঠিক করছো, এখন থেকে আমরা এরকম কাজ করবো না, আমরা সবাই ভালো হয়ে যাবো।